Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলের সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে একবার ব্যবহার করে দেখো, ত্বকের নোংরা ময়লা, কালো দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার দাগকে তুলে ত্বককে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তার জন্য একটা কাচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতন কোকোনাট অয়েল বা নারকেল তেল। যে নারকেল তেল তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, ত্বকের মধ্যে যত রকমের ডেড সেল আছে সেটাকে রিমুভ করবে এবং তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে সাহায্য করবে। একই সঙ্গে তোমাদের রিঙ্কেল, ফাইন লাইন্স, চোখের তলায় কালি দূর করে ত্বককে অনেক বেশি গ্লো করতে হেল্প করবে। তো এক চামচ মতন নারকেল তেল নেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে চিনি। তোমাদের এক চামচ মতন গুঁড়ো চিনি অ্যাড করতে হবে। আমি দেখো চিনিটাকে গুঁড়ো করে এরকম একটা ছোট্ট কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, যাতে আমি নিয়মিতভাবে এটা ব্যবহার করতে পারি। আর দিতে হবে এক চামচের মতন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল কিন্তু তোমাদের স্কিনকে আরও বেশি ফর্সা, উজ্জ্বল করে তুলবে। তোমাদের মুখে যদি সানট্যান, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কস থাকে সেটাকে রিডিউস করবে এবং তোমাদের স্কিনে হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে। একই সঙ্গে তোমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে, তোমাদের স্কিনকে কিন্তু হিলিং করতে, সুদিং করতে হেল্প করবে। এরপর তোমাদের দিতে হবে কয়েক ফোঁটা পাতিলেবুর রস। তোমরা এখানে পাতিলেবুর রসটা অবশ্যই দেবে, কিন্তু যাদের স্কিনে প্রচণ্ড অ্যাকনে পিম্পলস রয়েছে বা যাদের স্কিনে একদমই পাতিলেবুর রস স্যুট করে না তারা কিন্তু স্কিপ করে দেবে। আর দিতে হবে যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশ, তোমরা যেটা ইউজ করো সেটাই এখানে দিয়ে দেবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এটা স্পেশাল ফেস ক্লিনজার, যেটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবে। এটা তৈরি করে তোমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, দিয়ে দু তিন দিন ব্যবহার করতে পারো। তবে আমি বলবো যখন তোমরা এটা তৈরি করবে তখনই এটা ব্যবহার করবে। এবার চলো একটা ফেস প্যাক তোমাদের রেডি করে দেখাই। তো এই ফেস প্যাকটা রেডি করার জন্য একটা কাচের বাটিতে তোমাদের সবার প্রথম নিয়ে নিতে হবে এক থেকে দু চামচের মতন চাল গুঁড়ো। যে চাল গুঁড়ো তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, তোমাদের ত্বকের মধ্যে যত রকমের পুরনো নোংরা ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, মেচে তার দাগ রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করতে হেল্প করবে। তোমাদের স্কিনে যত ডেড সেল আছে সেই ডেড সেলটাকে রিমুভ করবে। তার সাথে চালগুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করে। একই সঙ্গে মুখে বয়সের ছাপ দূর করে ত্বককে অনেক বেশি টান টান রাখতে সাহায্য করে। আর দিতে হবে এক চামচ মতন নারকেল তেল। দিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু হাফ চামচের মতন মধু এখানে অ্যাড করতে হবে, যে মধু তোমাদের স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, তোমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে। একই সঙ্গে তোমাদের স্কিনটা যে কুঁচকে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, সেই প্রবলেমটাকে সলভ করবে। আর দিতে হবে পাতিলেবুর রস। তোমরা কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেওয়ার পর হাফ চামচের মতন এখানে অ্যালোভেরা জেল অ্যাড করে দেবে। ব্যাস, এবার প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল ফেস প্যাকটা, যেটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো, যেটা ব্যবহার করলেই তোমাদের একসাথে অনেকগুলো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এই প্যাকটা রেডি করার জন্য আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তো চলো, আমার কিন্তু প্যাকটা রেডি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই গরমে রোদে বেরোলেই কিন্তু স্কিনটা ভীষণ কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, ডিহাইড্রেশনের প্রবলেম দেখা দিচ্ছে এবং তোমার স্কিনের মধ্যে নানান ধরনের সমস্যা যেমন অ্যাকনে পিম্পলের মার্কস, মেচেদা, পিগমেন্টেশন, এই সমস্যাগুলো কিন্তু খুব বেশি পরিমাণে আমরা ফেস করছি। তো আজকের এই উপায়টি যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমরা এই প্রত্যেকটা প্রবলেমকে সলভ করতে পারবে। তো প্রথমে এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে তো অবশ্যই ক্লিন করবে। ক্লিন করার জন্য যে ফেস ক্লিনজারটা আমি রেডি করেছি সেটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। যেভাবে তোমরা মুখে কোনো ফেস ওয়াশ ইউজ করো ঠিক সেভাবেই তোমরা এটা ব্যবহার করবে। করে নেওয়ার পর তোমাদের জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। ভালোভাবে ম্যাসাজ করলে এমনিই কিন্তু আমাদের স্কিন অনেক ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আমাদের পোর্সের মধ্যে যত রকমের নোংরা, ময়লা, দাগ ছোপ, ট্যান, মেচেতা রয়েছে সেটা কিন্তু প্রপারভাবে ক্লিন হয়ে যায়। আর পোর্স যদি ডিপ ক্লিন হয় তাহলে কিন্তু মুখে ব্রণ ফুসকুড়ির মতন সমস্যা একদমই দেখা যায় না। তো ভালোভাবে মুখটাকে ম্যাসাজ করার পর তোমরা একটা ভেজা রুমাল দিয়ে অথবা টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো, অথবা প্লেন ওয়াটার দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। দেওয়ার পর তারপর যে প্যাকটা আমি রেডি করেছি এই প্যাকটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে, একটু মোটাভাবে অ্যাপ্লাই করতে হবে। করে তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট মতন ওয়েট করতে হবে। পনেরো কুড়ি মিনিট ওয়েট করার পর তোমাদের কিন্তু জেন্টলি হালকা হাতে আবার ম্যাসাজ করতে হবে। ভালো করে ম্যাসাজ করলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে যত রকমের নোংরা, ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস আছে সেটা কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যায়। একই সঙ্গে অনেকের মুখে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে, সেটাও দূর হয়ে যাবে। কারণ এর মধ্যে আমি যেহেতু চাল গুঁড়ো ব্যবহার করেছি, যেটা তোমাদের স্কিনে একটা স্ক্রাবারেরও কাজ করবে। তাই স্ক্রাবারের যখন কাজ করবে তখন মুখের মধ্যে এই প্রবলেমগুলো যদি থাকে সেটাকে কিন্তু রিমুভ করে দেবে। আর তোমাদের দেখবে স্কিনে একটা ন্যাচারাল গ্লো চলে আসছে, স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল লাগছে। তার সাথে তোমাদের চোখের নিচে যদি কালি পড়ে যায়, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা থাকে সেটাও কিন্তু দূর করে দেবে এই প্যাকটা অ্যাপ্লাই করার পর। তো দেখো খুব ভালো করে আমার কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেল। এরপর দেখো আমি খুব ভালো করে একটু ম্যাসাজ করে নিচ্ছি। মুখের মধ্যে ভালো করে ম্যাসাজ করলে কিন্তু এমনিই আমাদের স্কিনটা খুব গ্লো করে, কারণ তখন আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়তে থাকে। আর যখনই ব্লাড সার্কুলেশন বাড়বে তখন কিন্তু অটোমেটিক্যালি স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো চলে আসে। তার সাথে সাথে স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যায়। তো খুব ভালো করে ম্যাসাজ করে নেবে দু তিন মিনিট ধরে। তারপর তোমরা একটা ভেজা রুমাল দিয়ে মুখটাকে মুছে নেবে, বা তোমরা জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো।
দেওয়ার পর তারপর তোমাদের একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। যারা সপ্তাহে তিন দিন করে এটা অ্যাপ্লাই করতে পারবে না তারা সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর এমনি আমাদের ত্বকের যত্নে বা স্কিন কেয়ার রুটিনের মধ্যে যদি নারকেল তেল বা যে ইনগ্রিডিয়েন্টগুলো আমি এখানে ব্যবহার করেছি সেগুলো যদি অ্যাড করে প্যাক বানিয়ে তোমরা লাগাতে পারো, তোমরা নিজেরাই নিজেদের স্কিনকে দেখে অবাক হয়ে যাবে, কারণ এতটাই তোমাদের স্কিন টেক্সচারটা পাল্টে যাবে। তোমরা নিজেদের স্কিনে এত সুন্দর একটা গ্লো পেয়ে যাবে যেটা হাজার হাজার টাকা খরচ করে পার্লারে গিয়েও তোমরা সেই গ্লোটা নিয়ে আসতে পারবে না। তো দেখো আমার খুব ভালোভাবে স্ক্রাব করা হয়ে গেছে বা ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা রুমাল দিয়ে আমি মুখটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। আমার মুখেও কিন্তু দাগ ছোপ আছে, সেই দাগ ছোপটাও কিন্তু অনেকটা ফেড হয়ে যাচ্ছে, কারণ আমি রেগুলার বেসিসে কোনো না কোনো ফেস প্যাক বা কোনো না কোনো রেমেডি অ্যাপ্লাই করেই থাকি। মুখটা ভালো করে ধুয়ে আসার পর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে স্কিনটা দেখতে। এত সুন্দর একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে। আমি কিন্তু মুখের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট মুখটা ধুয়ে মুছে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে লাগছে। তাই তোমরা যদি তোমাদের স্কিনকে এই গরমে এরকম রাখতে চাও তাহলে এই রেমেডিটা অবশ্যই অ্যাপ্লাই করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম।